জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগ করতে চান ডক্টর মোহাম্মদ ইউনুস। তবে কি আগামীকালই পদত্যাগ করতে চলেছেন প্রধান উপদেষ্টা? অধ্যাপক ইউনুসের পদত্যাগ ভাবনার কারণ কি? পরিস্থিতি কিভাবে এমন হলো? এমন চাঞ্চল্যকর প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দেশ জুড়ে। বাংলাদেশের রাজনীতিতে যখন উত্তেজনার পারদ চরমে, তখনই জাতিকে হতবাক করে এক কঠিন সিদ্ধান্তে দ্বারপ্রান্তে দাঁড়িয়ে দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত সাপ্তাহিক বৈঠক শেষে শুরু হয় এক অনানুষ্ঠানিক বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন উপদেষ্টা পরিষদের সদস্যরা। বৈঠক চলে টানা 4 ঘণ্টা। এক পর্যায়ে ডক্টর ইউনুস উপদেষ্টাদের উদ্দেশ্যে বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে আজকেই, অর্থাৎ বৃহস্পতিবারই পদত্যাগ করব। এই জঞ্জালের দায়ভার নিতে চাই না। তিনি অভিযোগ করেন, এরই মধ্যে যেসব ঘটনা ঘটেছে সবকিছুর পেছনে রাজনৈতিক ইন্ধন আছে। প্রধান উপদেষ্টার এমন বক্তব্যের পরপরই তার জাতির উদ্দেশ্যে ভাষণের স্ক্রিপ্ট লেখা ও তার রেকর্ড করার প্রক্রিয়া শুরু হয়। তবে শেষ মুহূর্তে দুইজন সিনিয়র উপদেষ্টা অনুরোধ করেন যেন আরও দু একদিন সময় নেওয়া হয়, ফলে পদত্যাগ ঘোষণা স্থগিত থাকে। আগামীকাল শনিবার উপদেষ্টা পরিষদের আরেকটি বৈঠক হওয়ার কথা রয়েছে। এর মধ্যেই বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবনে যান জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর আহ্বায়ক নাহিদুল ইসলাম। সাক্ষাৎ শেষে বিবিসি বাংলাকে তিনি জানান, ডক্টর ইউনুস সত্যিই পদত্যাগের কথা ভাবছেন এবং সেই ভাবনার পেছনে রয়েছে রাজনৈতিক দলগুলোর দ্বন্দ্ব ও কাজ করতে না পারার হতাশা। এমন পরিস্থিতিতে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান সর্বদলীয় বৈঠক ডাকার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান। অন্যদিকে বিকেল থেকে রাত পর্যন্ত সরকারের দুই উপদেষ্টা এবং এনসিপি এর নেতারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসিবাদ বিরোধী ঐক্যের ডাক দেন। এদিকে দেশের রাজনীতি কয়েকদিন ধরেই ঘূর্ণাবর্তে। একদিকে বিএনপি এনসিপির দ্বন্দ্ব, অন্যদিকে করিডোর ইস্যু, নির্বাচন ঘিরে উত্তেজনা এবং এখন প্রধান উপদেষ্টার পদত্যাগ আলোচনায় কেন্দ্রে। বিএনপির পক্ষ থেকে সরকারের দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করা হয়েছে। পাল্টা হুঁশিয়ারি এসেছে এনসিপি এর পক্ষ থেকে, যারা বিএনপি ঘনিষ্ঠ উল্লেখ করে অপর তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছে। মিয়ানমারের রাখাইনে মানবিক করিডোর ইস্যু নিয়েও দেখা দিয়েছে তীব্র মতপার্থক্য। বুধবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান জানান, রাখাইনে ত্রাণ সহায়তার জন্য বাংলাদেশ কোনো মানবিক করিডোর চুক্তি স্বাক্ষর করেনি, তবে জাতিসংঘের একটি প্রস্তাব বাংলাদেশ বিবেচনা করছে। এই বক্তব্যে সন্তুষ্ট হতে পারেনি বিএনপি ও অন্যান্য বিরোধী দল। তারা এটিকে অস্পষ্ট ও কথার মারপেচ হিসেবে দেখছে। অন্যদিকে সেনাবাহিনীর পক্ষ থেকেও এ বিষয়ে ভিন্ন সুর পাওয়া গেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বুধবার ঢাকা সেনানিবাসে বলেন, মানবিক করিডোর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসা উচিত এবং তা হতে হবে বৈধ প্রক্রিয়ায়। একই সঙ্গে তিনি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়ার কথা উল্লেখ করেন, যা বিএনপির দাবির সাথে সঙ্গতিপূর্ণ।
সরকারের অভ্যন্তরেও বিভাজনের ইঙ্গিত পাওয়া গেছে। উপদেষ্টা মাহফুজ আলম বিভাজনমূলক বক্তব্য ও শব্দচয়নের কারণে দুঃখ প্রকাশ করলেও উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, আমাদের না আছে মরার ভয়, না আছে হারাবার কিছু। একমাত্র আফসোস, গণতান্ত্রিক রূপান্তর আর এদেশের মানুষের ভাগ্য কোনোটাই ইতিবাচক পথে যাবে না। এই ধরনের স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ সহ এনসিপি নেতাদের সমর্থন প্রকাশ করতে দেখা গেছে। সব মিলিয়ে রাজনৈতিক বিভাজন, অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও জাতীয় নিরাপত্তা নিয়ে আশঙ্কার মধ্যে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আর সেই সংকটের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস, যার পদত্যাগ নিয়ে এখন আলোচনা শুধু অভ্যন্তরীণ মহলে নয়, বরং জাতীয় রাজনৈতিক পরিসর জুড়ে।